এরা গিয়ে বৃন্দাবনের সমস্ত গ্রন্থ আদি সবার সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দিতে লাগলো। এইভাবে লুপ্ত তীর্থগুলোকে উদ্ধার করতে লাগলো। মহাপ্রভুর পার্ষদ হয়ে, মানে ভগবানের পার্ষদ হয়ে এগুলোকে উদ্ধার করে আজকে বৃন্দাবনে দেখেন লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ গিয়ে সেই বৃন্দাবনের লুপ্ত তীর্থগুলোকে এবার সাকারে দেখতে পাচ্ছে। এবারে ভেবে নিন, তাহলে ত্রেতা যুগে সেই রাম অবতারে সেখানে ভগবান রামের রাজত্ব, সেখানে রাজবাড়ি সমস্ত কিছু সেখানে ছিল, কিন্তু একটা সময়ে কোনো একটা কারণে সেখানে লুপ্ত হয়ে যায় সেই জিনিস। এবার চিন্তা করেন, সেই ভক্তকে ভগবান আবার পাঠিয়ে দিল। তাহলে সেই ভক্তকে পাঠিয়ে দিল, যাও লুপ্ত তীর্থকে উদ্ধার করো। এবারে ভাববেন না উনি আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ মানুষ নয়। যেমন রায় রামানন্দ সনাতন গোস্বামীকে মহাপ্রভু নির্দেশ দিল লুপ্ত তীর্থকে উদ্ধার করার জন্য, এবার দেখেন সেই মুদিকেও নির্দেশ দিল ভগবান, তুমি যাও, তুমি শুধু মানব আকারে তুমি গিয়ে এই লুপ্ত তীর্থকে উদ্ধার করো। এতদিনের সফলতা উনি করলেন। তাহলে এনাকে সাধারণ ভাবা যাবে না। তা যাই হোক, তাহলে এখানে যে এই যে কেন রামকে বাদ দিয়ে অন্য কিছু তো সেখানে তৈরি হতে পারত, কেন নিল? এই রামের চরিত্রটা দেখতে হবে। আসল জায়গাটা রাম চরিত্রটা কি, কেন বা রামের চরিত্রটা এতটাই সুন্দর, এমন কোন সংসারে এই রামের চরিত্র নাই কোনো জায়গায় খুঁজে আপনি দেখুন, কোন জায়গায় রামের চরিত্র নাই, সব জায়গায় আছে। শুধু আমরা এই চরিত্রগুলো, রামচন্দ্রের এই চরিত্রগুলোকে দাম দিই না, আমরা গুরুত্ব দিই না। শুধু কি এই দাঙ্গা অশান্তি ঝগড়াঝাটির মধ্য দিয়ে আমরা যখন চলি না, তখন এই রামের চরিত্রগুলোকে আমরা বুঝতে পারি না। কিন্তু প্রকৃতপক্ষে যদি তার চরিত্র নিয়ে সে রাজনীতি করুক, ধর্মনীতি করুক, সংসার ধর্ম করুক, যে কোনো ধর্মই করুক, যে কোনো জায়গায় সে যদি চলে, যদি ভগবান রামের এই চরিত্রটাকে নেয়, তাহলে ওই সংসারে কোনোদিন অশান্তি ঢুকতে পারে না। এবারে এইটা প্রতিষ্ঠা করার কারণটা কি? সারা জগৎ জুড়ে কেন, সারা এই ব্রহ্মাণ্ডে যদি এই চরিত্রটা মানুষের মধ্যে বিরাজ করে, তার জীবনে কোনোদিন অভাব হবে না কোনো পাশে, যদি তার ওই চরিত্রটাকে নেই আমরা।
ছোটবেলায় রাম, তাহলে দেখেন এই যে রামচরিত্র লীলা যদি সাত দিন পর্যন্ত আলোচনা করা যায়, এর শেষ করা যাবে না। এবার সমস্ত লীলা সম্পূর্ণ করা এই এতটুকু সময়ের মধ্যে সম্ভব না। দু চারটা ভগবান রামের চরিত্র নিয়ে আলোচনা করি। যাই হোক, সুন্দরভাবে আজকে সেখানে প্রাণ প্রতিষ্ঠা হলো।